আজকে আমি ইলিশ রান্না করব। এর আগেও আমি অনেক ইলিশ দিয়ে অনেক কিছু রান্না করে দিয়েছি। ইলিশ ভাপা দিয়েছিলাম, তারপর টমেটো ইলিশ দিয়েছিলাম, তারপর বেগুন ইলিশ দিয়েছিলাম। তার জন্য আজকে ইলিশটা ভাপাই করব, কিন্তু পেঁয়াজ দেব না। এটার মধ্যে চার মগজ দিয়েছি, পোস্ত দিয়েছি, তারপরে একটু কাজু দিয়েছি, অল্প একটু সর্ষে বাটা দিয়েছি। এটার মধ্যে পেঁয়াজ দেব না, না দিয়ে এটা কাঁচা তেল দিয়ে ভাপা করব। তোমরাও খেয়ে দেখবে, এটা আরও টেস্টি, কারণ ইলিশের সঙ্গে পেঁয়াজটা পড়লে ইলিশের নিজস্ব গন্ধটাই চলে যায়। তোমরা খেয়ে দেখবে। মাছটা ধুয়ে আমি পিস পিস করে নিলাম। এবার মাখবো সবগুলো দিয়ে। হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, কাঁচা লঙ্কা কেটে দিলাম। এবার আমি যে পেস্টটা করে রেখেছি, এটা সবটা দিয়ে দেবো। এবার কাঁচা তেল দেব। এবার একটু মেখে নেব। এমন টাইম ভিডিও করে নেব। এবার আমি কৌটার মধ্যে রাখলাম মাছটা। সবটা মাছ আমি দিয়ে দেব কৌটার মধ্যে। ভালো করে ঢেকে কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে দেব। তারপর একটা রিং বসিয়ে এটার মধ্যে ভাপাটা দিয়ে দেব। আস্তে আস্তে হবে। আমি কড়াইতে জল দিলাম আর রিংটা বসিয়ে দিলাম। এবার বাটির মধ্যে যে মাছটা নিয়েছি, এটা রিংটার উপরে বসিয়ে ঢেকে চাপা দিয়ে দেব। তারপর দেখো, আমি মাছটা রিংটার মধ্যে বসালাম। এবার একটু ঢাকনা দিয়ে দেব।